আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা আড়ং শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমি গিয়েছিলাম মিরপুর ১ নম্বরের যে আউটলেটটা আছে আড়ংয়ের, সেখানে টুকটাক হোম ডেকোরের জিনিসপত্র কিনতে। ঘর সাজানোর ক্ষেত্রে আড়ং আমার কাছে সর্বপ্রথম প্রাধান্য পায়। আড়ং থেকে আমি ঘর সাজানোর অনেক অনেক জিনিসপত্র কিনি। অবশ্য একটা সময় ছিল যখন আমি আড়ংয়ের ড্রেস আর আড়ংয়ের খেলনা খুব বেশি পছন্দ করতাম। তবে এখন যখন নিজের সংসার হয়েছে, এখন কিন্তু হোম ডেকোরের জিনিসগুলো, তারপরে আড়ংয়ের বিভিন্ন রকমের ক্যান্ডেল ছোট বড় এবং হচ্ছে আড়ংয়ের পার্সগুলো আমার এখন অবসেশনে পরিবর্তন হয়েছে। এখন মূলত আড়ংয়ে যাওয়াই হয় শুধু ঘর সাজানোর জিনিসগুলো দেখতে আর সেখান থেকেই ঘর সাজানোর জিনিসগুলো কালেক্ট করতে। আমার মনে হয় আড়ং প্রত্যেকটা মেয়েরই একটা শখের জায়গা। এখানে গেলে নিজের শখ পূরণের ছোটোখাটো অনেক জিনিস পাওয়া যায়। আড়ং থেকে আমি কি কি পারচেস করেছি সেটা কিন্তু ভিডিওর লাস্টে থাকবে। তার আগে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আমরা আড়ং থেকে বের হয়ে গিয়েছিলাম মিরপুর ১-এর ধানসিঁড়ি হোটেলে। তো সেখানে সন্ধ্যার নাস্তাটা করে নিব। অবশ্য আমাদের আড়ংয়ে কেনাকাটা করতে করতে প্রায় ৮টার মতো বেজে গিয়েছিল, বেশ ক্ষুধাও লাগছিল। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে একটা মাটন হালিম নিয়েছিলাম, তার সাথে ছিল নান রুটি আর নিয়েছিলাম একটা বিফ কাবাব। ধানসিঁড়ির খাবার আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর ওদের এই যে চাটা আছে, দুধ চাটা, এটা কিন্তু অনেক বেশি মজার ছিল। সো চাটা কিন্তু সবাই ট্রাই করতে পারেন। দেন হচ্ছে আমি কিন্তু শপিং করে বাসায় চলে এসেছিলাম। বেশ অনেক দিন হয়েছে যে আমি আড়ং আনপ্যাকিং ভিডিও করব বলে করাই হচ্ছিল না। সো ফাইনালি 3-4 দিন পরে হচ্ছে আমি আনপ্যাকিং ভিডিওটা করছি। এখানে প্রথম ব্যাগটা থেকে আমি কিছু ক্লথস আইটেম বের করে নিলাম। আর এই যে বড় ব্যাগটা থেকে সুন্দর একটা ক্যান্ডেল হোল্ডার নিয়েছি আমি। এখানে 3টা ক্যান্ডেল হোল্ড করে রাখা যাবে। দেন এই ছোট্ট একটা ঝুড়ি নিয়েছি, এটাতে ছোটোখাটো জিনিস অর্গানাইজ করে রাখবো। আর কিছু মিনি সাইজের ক্যান্ডেলস নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আরও একটা ক্যান্ডেল কিনেছি। আড়ংয়ের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি আপ ডাউন করে, দেখা যায় ওদের কালেকশন খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় অ্যান্ড তারপর রিফিল করতে করতে দেখা যায় যে ওই প্রোডাক্টটা আবার সেল হয়ে যাচ্ছে। সো আমি চেষ্টা করি যখনই আড়ংয়ে যাই আমার যেটা পছন্দ হচ্ছে ওটার সাথে সাথে নিয়ে নেওয়ার, কারণ পরবর্তীর জন্য রেখে দিলে ওই প্রোডাক্টটা কিন্তু আর না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। যাই হোক, আমি এখানে খুবই সুন্দর একটা হোয়াইট ক্যান্ডেল নিয়েছি, এটা একটা গ্লাসের মধ্যে আছে। এটার প্রাইসটা তো দেখিয়ে দিয়েছি। যারা আড়ং পছন্দ করেন, আড়ং শপিং করতে পছন্দ করেন, তাদের কাছে আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। তারপর আমি হচ্ছে একটা ক্লের ফ্লাওয়ার ভাস নিয়েছি, এটা 180 টাকা ছিল। আমার কাছে এই ভাসটার যে শেপ, বাহিরের যে ডিজাইনটা, এটা খুব ইউনিক লেগেছে। আর এই ছোট্ট ঝুড়িটার প্রাইস ছিল হচ্ছে 76 টাকা। আর এই তো ছোট ছোট কিছু ক্যান্ডেলস নিয়েছি, ওদেরকে আসলে ডেকোরেট করার জন্য কাজে আসবে। ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করতে আমার সব সময় খুব ভালো লাগে। ক্যান্ডেল দিয়ে ডেকোরেট করলে পুরো জায়গার লুকটাই আসলে অনেক বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে আমি ক্লথসের মধ্যে যেটা নিয়েছি, প্রথমে হচ্ছে একটা কুশন কাভার। আড়ংয়ের কুশন কাভারগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ।
তো এখানে একটা ছিল হচ্ছে প্রিন্টেড একটা কুশন কভার। কভারটা ছিল 16 বাই 16 ইঞ্চির একটা কুশন কভার, আর প্রাইসটা ছিল 257 টাকা প্লাস ভ্যাট। আর তারপরে আমি কিছু ন্যাপকিনস নিয়েছি। এটা আসলে আমি ন্যাপকিন হিসেবে ইউজ করব না, আমি আমার বিছানার সাইড বক্সের রানার হিসেবে ইউজ করব। তো আমি দুইটা নিয়েছি, দুইটা প্রিন্টই আমার কাছে ভালো লেগেছে অ্যান্ড দুইটাই কিন্তু একটু হোয়াইটিশের মধ্যে নিয়েছি। সো এই তো এটাই ছিল আমার আড়ংয়ের টুকটাক হোম ডেকোরের কিছু কেনাকাটা। কথা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।